তো কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই যে কালকে যে আমরা শপিং করতে মানে কেনাকাটা করতে গেছিলাম দুর্গাপুজোর, তো কালকে তো <coughs> দেখাইতে পারলাম না, ওই যে আইতে আইতে রাত হয়ে গেছিলো আর গরমের লেগে আসলে শরীরটা ভালো লাগছিল না। তো এই যে আজকে দেখাইলাম। তো এই যে প্রথমে দেখো আমার জামাইর লাগি একটা কুর্তা নিছি, তারপরে এই যে আমার লাগি একটা শাড়ি নিছি, এটা শিফনের মধ্যে শাড়িটা, তো আকাশি কালারের আর এমব্রয়ডার করা আছে সাইডে সাইডে। তো এটা শাড়িটা আমার খুব ভালো লাগছে, তো এটা নিলাম। তো বেশি কিছু কেনাকাটা করি নাই, টুকিটাকিগুলাই অল্প স্বল্প নিলাম। তো আমি একবার যামু, আরও দুইবার যামু, এটা এক অল্প একটা শাড়ি লইছি একটাই। তো এই যে শাড়ির কালারে একটা পেটিকোট নিলাম, যেহেতু শাড়িটা মানে পাতলা, তো ওটার লেগে ম্যাচিং করে একটা পেটিকোট নিলাম। তারপরে এই যে শাড়ির লগে পিসটা আছিল ব্লাউজের, ওইটা আমি নিজেই সেলাই করে নিলাম। তো ওইটা সেলাই করছি, ওইটা ফিটিং মারি নাই, এটা হুক সুক ফিতা সিতা লাগামু পরে। তারপরে আমি যোনটা আমি দরকারি বস্তু আমি সবসময় পরি, তো ওইটাই লইলাম আগে। তো এই যে নাইটি দুইটা লইলাম, একটা লাল কালার আর একটা কালো, আর কালোর মধ্যে একটা ফুলের ছাপ। তো যোনগুলো আমি ডেলি পরি আর কি কাম কাজের মধ্যে। তো শাড়িটা তো কখন কখন পরেও পরুম, কিন্তু নাইটিটা তো আমার সবসময় কাজে লাগে। তো এটাই দুইটা আগে নাইটি কিনে নিলাম। তো মাটির ঘর না, বহুত জলদি খারাপ লেত্রা হয়ে যায় নাইটিগুলা, ধুলা বালু লাগিয়া। তো দুইটা নাইটি নিলাম। তারপরে এই যে মায়ের লেগে একটা ড্রেস, এটা আমি নিলাম, একটা স্পোর্টিং আর জিন্সের মধ্যে একটা ফ্রকের মতো। তো এটা আমি কিনা দিছি ওরে আমার তরফের থেকে। তারপরে ওর বাবাও কিনা দিছে। তো ওর বাবার লাগি একটা শার্ট কিনা হয়েছে, এই যে একটা শার্ট নিছে ও। ওর নতুন প্যান্ট একটা আছে, তো প্যান্ট লয় নাই, শার্টই লইছে। আর এটা ওর বাবাই কিনে দিছে আমার মাইয়ার লেগে, একটা ছোট্ট মোটো প্যান্ট, কি সুন্দর লাগছে দেখে না। আর এটা লগে একটা বগা, মানে সাদা কালারের একটা টপ, খুব সুন্দর। বাচ্চা পোলানের কাপড়গুলো কিন্তু খুব সুন্দর। আর এটা দিছে ওর জেঠুয়ে, কালকে ওরাও গেছিল বাজার করতে, পরে এটা ওর জেঠুয়ে দিছে। এই যে একটা প্যান্ট আর স্পোর্টিং সাদা কালারের, এটা খুব ভালো লাগছে। বেশি কিছু কেনাকাটা করি নাই, অল্প স্বল্প এগুলাই। তারপরে চপ্পল নিয়ে আইছি, ওর জুতা আছে তো মানে পাঞ্চু জুতা, তারপরে চপ্পল নিয়ে আইছি এক জোড়া।
তো ওই দেখো কাপড় দিকে আয়া পড়ছে। তো তোমাদের আর একটা বস্তু দেখামু, এটা দেখাই নাই। তো এইগুলাই টুকিটাকি বস্তু কিনছি। আর আমি একবার বা দুইবার যামুই পূজাতে, আমার ঘরে কাপড় সেলানি কাজ এখনও প্রচুর রইছে। তো এটা একটাই শাড়ি নিছি, আর আছে আমার কতগুলো শাড়ি পরি নাই, নতুনই আছে, বাপের বাড়ির থেকে দিছিল কয়েকদিন আগে, ওইটাও আছে, সেটাই পরুম। আর এই যে এইটা আর একটা ফ্রক নিছি ওর লেগে। তো ফ্রকটা খুব ভালো লাগছে আমার। তো আমার মাইয়া জানো তো ফ্রক কম পরে, ওর খালি প্যান্ট শার্ট লাগে, তো ওর লেগে প্যান্ট শার্টটা বেশি নিছি ওর লেগে। ওর আছে কয়েক জোড়া কাপড় আর নতুন নতুনই আছে, ওটা মানে আমরা মানে ইয়ে রাখা দিছি, শোকেসে রাখা রাখছি। তো ওটা পূজায় পরাই দিম। তারপরে ওই এক দুই জোড়া নিছি আরও। এটা বেশি দামি কাপড় না, আরও আমগোর সামর্থ্য অনুযায়ী লইছি। তো এই যে কাপড়গুলা ভাঁজ করে রাখুম। আর শাড়িটা আমি এখন সাইড মাইরা ফলসটা লাগামু, আর ব্লাউজটা আধা সেলাই করছি, এটা ফিটিং মাইরা হুকটা লাগামু, হয়ে যাব। আর একটা নিছি তাঁতের শাড়ি, ওটা দেখাই নাই তোমাগরে, ওটা আগেই নিয়ে নিছিলাম। তো কালকে মানে গেছিলাম যে কি কি কেনাকাটা করলাম, ওইটাই আমি তোমার সাথে শেয়ার করলাম, এইটুকুই লইলাম। আর নিতে পারলামই না, যেই দোকানে যাই সেই দোকানে প্রচুর ভিড়, মানে একটা দিন রয়ে গেছিলো তো কেনাকাটা, তো মানুষ প্রচুর ভিড়, আর বাচ্চা নিয়ে ভিড়ে যাওয়া যায় না। তো যেমন তেমন করে এগুলাই কেনাকাটা করলাম যেন তেন করে। তো আমার মাইয়া ফ্রক নিয়ে।